অপমান জিনিসটা সব জায়গায় সব সময় করা ঠিক না, কারণ সময় সব কিছু ফিরিয়ে দেয়। আজ তুমি যাকে অপমান করছো, কাল হয়তো তোমার তাকে প্রয়োজন হতে পারে, তার দরজায় গিয়ে খাড়া হতে পারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি মিতু সিলেট থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকালে উঠে পড়লাম আজ অনেকটা সকালে, উঠেও কোনো কিছু বানাইনি। আমার বোনজিটা স্কুলে গেল, একদম ছয়টার দিকে উঠে গোসলটা করে নিল, কিন্তু কোনো নাস্তা বানায়নি। পরে আমি উঠে আমার জন্য দুটি রুটি এবং আমার মেয়ের জন্য দুটি রুটি করে নিলাম। আর অনেকক্ষণ টু করেছি, এগুলো রেখে দিয়েছি। আমি নাস্তাটা করার পর রুটিটা করে নেব। সকালবেলা যেহেতু আমার ডিম লাগে, তার ডিমটাও সিদ্ধ করে নিলাম। নাস্তা করার পর চলে আসলাম কিচেনে। এই যে বাসনগুলো পড়ছে, এই বাসনগুলো ধুয়ে নেব। এই বাসনগুলো ধুয়ে আমি একটা ঝুড়িতে রেখে দেব। আর কয়েকদিন নিজে বাইর হতে পারিনি বলে আমার বাসন ধুতে এতটা কষ্ট হয়েছে। আমার ভিম বার সাবান কোনো কিছুই ছিল না। আর এই যে হাঁড়িগুলো মাজতে গেলে আমার একটু তিব্বত সাবান বা বাংলা সাবান এগুলো লাগে। আর এগুলো আমি ভিম দিয়ে ধুয়ে নেই, তেমন একটা কষ্ট হয় না। ভিমটাও একদম শেষ হয়ে গেছিলো। আর রাতে যে পরিমাণে গরম দিয়েছে, উঠে এই যে আমি ড্রেসটা খুলে গেঞ্জিটা পরে নিলাম। এত পরিমাণে গরম, মনে হয় এই বছরে এই রাতেই মনে হয় বেশি পরিমাণে গরম দিয়েছে। ফ্যান ছাড়ার পরেও একদম ঘুমাতে পারিনি, মনে হচ্ছে বিছানাতে গাও লাগালে গাওটা একদম জ্বলে পড়ে ছারখার হয়ে যায়, এরকম গরম। আসলে একটু বৃষ্টি দিচ্ছে না। আমরা যখন বৃষ্টি দেয় তখন বলি একটু রোদ চাই, আর যখন বৃষ্টি শেষ হয় তখন বলি বৃষ্টির প্রয়োজন। আর এত পরিমাণে রোদ দিতেছে দুদিন ধরে, একটু বৃষ্টি দিচ্ছে না, তার উপরে বাতাসটা একেবারেই নেই। রোদ দিলেও যদি বাতাসটা থাকতো তাহলে মনে হয় একটু ঠান্ডা লাগতো। যে পরিমাণে রোদ দিচ্ছে সে পরিমাণে বাতাসও নেই, একদম গাছ বৃক্ষ সবগুলা নীরব। এই সময়ে কোথায় বৃষ্টি হবে তা না হয় একদম রোদে। রোদে তো একটু বেরও হওয়া যাচ্ছে না। কাল যখন আমি বের হলাম মাছটা নিয়ে আসার জন্য, তখনও অনেক রোদ ছিল। যাই হোক, আমি এই যে খামটা রয়ে গেছে রুটির, এগুলা দিয়ে আমি রুটি করে নিচ্ছি। এই রুটিগুলা বেলে রেখে দেবো। সকালে আমার বোনজি রুটি করবে বলে ও রুটিগুলা খেয়ে যায়নি, একদম শুধুমাত্র আম আর চাটা খেয়ে ও চলে গেছে, রুটি ও করতে পারেনি। এভাবে রুটি করে বক্সে রেখে দিলে ও শুধু পরোটা করে খেয়ে তারপর চলে যায়। আর কালকে যে অনেকগুলা কাপড় ধুয়েছিলাম, কাপড়গুলো যেহেতু শুকায়নি, বিকেলে এনে এখানে মেলে দিয়েছিলাম। আর ফ্যানের বাতাসে অনেকটা কাপড় শুকিয়ে গেছে, মাত্র কয়টি কাপড় একদম একদম না সামান্য পরিমাণে ভেজা রয়ে গেছে।
আর এখন আমি আমার মেয়ের কাপড়গুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। এই সবগুলো কাপড়ই আমার মেয়ে, কালকে বলেছিলাম না যে ও ড্রয়ারটা গুছিয়েছে, আর ড্রয়ারটা গুছিয়ে এই যে ময়লা কাপড়গুলো বের করেছে এগুলোই আমি ধুয়েছিলাম। আর এখন আমি এই যে গুছিয়ে রেখে দেব, ও গুছিয়ে রেখে দিলে ও পরে নিতে পারবে। আর আমার মেয়ে যখন ছোট ছিল তখন ওর বাবা ওর জন্য যে ড্রেসগুলো নিয়ে আসতো, একই ডিজাইনের তিনটা করে ড্রেস নিয়ে আসতো। আর আমি এখনও নিয়ে আসি মাঝে মাঝে। এই দেখেন একই ডিজাইনের দুইটি কালারের দুটি ড্রেস নিয়ে আসলাম। ওর বাবার সাথে আমি অনেক রাগ করতাম যে একই ডিজাইনের তিনটা ড্রেস কেন আনো। ওর বাবা বলতো আমার মেয়ে একই ডিজাইনের তিনটা ড্রেস তিন কালারের পরবে, তাতে সমস্যা কি? আসলে মেয়েরা বাবার একটু আহ্লাদে থাকে, আর আমার মেয়ে যেহেতু একা, ও তো বাবার আহ্লাদে আর একটু বেশি, ওর বাবা ওকে খুব আদর করে। আর ওগুলো এখন আমি রেখে দিলাম যে এখন আমি বিছানাটা তুলে নেব, আর বিছানার চাদরটাও আজকে তুলে নেব, যেহেতু অনেক কড়া রোদ দিচ্ছে বাইরে, চাদরটা ধুইয়ে দেব। এখন যেহেতু শরৎকাল, কখন বৃষ্টি পড়বে তা তো বলা যায় না, যেহেতু অনেক রোদ দিচ্ছে তো এখনই ধুয়ে দেব। আর রাতে গরমের জন্য যেহেতু আমি কাপড়গুলো খুলে রেখেছিলাম, কাপড়গুলো এখনও পরা হয়নি, এই কাপড়গুলোও ধুয়ে দিয়ে দেব। যাই হোক, বিছানাটা গুছিয়ে এখন চলে আসলাম সবজি কাটতে। এদিকে আমার মেয়ে বলছে ও নাকি সবজি কাটবে। আর এরপর ওর বাবা কল দিল, বললাম দেখো তোমার মেয়ে এখানে সবজি কাটছে, এবার দেশে আসলে তোমাকে তোমার মেয়ে রান্না করে খাওয়াতে পারবে। এই নিয়ে আমরা তিনজন অনেক ফোনে কথা বললাম। এদিকে ওর বাবা বলল ওর মেয়ে নাকি আমার থেকে ভালোই কাজ পায়। আমি কই হ্যাঁ ঠিক আছে, তোমার মেয়ে অনেক কাজ শিখে গেছে, এবার দেশে আসলে তোমাকে রান্না করে খাওয়াবে। আসলে মেয়েরা এভাবে শখ করে করে কাজ শিখে। আমিও যখন ছোট ছিলাম আমার মায়ের হাত থেকে এভাবে কাজগুলো নিয়ে আমি করতাম, আর এই শখ করে করে আমার কাজ শেখা হয়ে গেছে। আর মেয়েদের না একটু কাজ শেখানো বেশি দরকার। লেখাপড়ার পাশাপাশি মেয়েরা যদি একটু কাজ টুকটাক করতে পারে তাহলে শ্বশুর বাড়িতে গেলে তেমন একটা কষ্ট হয় না। আর যে মেয়েগুলো কাজ না শিখে যায় তাদের যে কি কষ্ট হয়। যেমন আমাদের ঘরে ধরেন, আমি আমার মায়ের কাছ থেকে অনেক কাজ শিখেছি, দেখে দেখে আমার আম্মু যে কাজগুলা করতো, আমার বোনগুলা যে কাজগুলা করতো, এগুলো ওদের সাথে থেকে করেছি। আর আমার কাছে বেশ ভালোই লাগতো এই কাজগুলা করতে। আর আমার ছোট বোন, ও তো একদম কিচেনে যেত না বা কোনো কাজ ও একদম পছন্দ করতো না, একদম অগোছালো একটা মেয়ে। এরপরে যখন ওর বিয়ে হলো তখন ও একদম সেপারেট, মানে ওর শাশুড় শাশুড়ি কেউই নেই, তো ওকে রান্না করে খেতে হবে, কিন্তু রান্না বান্না তো কিছুই চেনে না। এই নিয়ে অনেকটা ঝামেলা পোয়াতে হলো। পরে আস্তে আস্তে রান্নাটা শিখলেও অনেক অপমান আর অপদস্থ হতে হলো। যাই হোক, অপমান যাকে করছেন তাকে একবার ভেবেচিন্তে করা উচিত, কারণ আজ যাকে অপমান করছেন কাল হয়তো তোমাকে তার দরজা দিয়ে খাড়া হতে হবে।
তো এই যে রান্নার পরে মনে হচ্ছে লাউটা অনেকটা শক্ত, একদম ভেঙে যাচ্ছে না। লাউটা যদি কচি থাকতো তাহলে একদম ভেঙে যেত, কিন্তু এখন দেখেন একদম এভাবে রয়ে গেছে, লাউটা এতটা শক্ত। যাই হোক, আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। আর আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি লাইক ও কমেন্ট ও শেয়ার করে দিবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।